সকাল সকাল হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার জন্য কিছু টমেটো এনে দাও, একটা রান্না করব। যাই হোক, সে টমেটোগুলো নিয়ে এসে আমাকে হাতে ধরিয়ে বলছে এসব খাওয়া এখন বাদ দাও, কারণ টমেটো নাকি একশো ষাট টাকা কেজি। বিশ্বাস করেন, তার ঠিক আগের দিন আমি দুশো ষাট টাকা কেজি সিম এনেছিলাম। ভাবতে পারছেন কি একটা অবস্থা। যাই হোক, আমি আর তাকে সেটা শেয়ার করিনি, বলিনি ভয়ে। তো আজকে আবার পনেরো টাকা আটি করে এই কলমি শাকগুলো কিনে এনেছি। আর যেহেতু সব কিছুর এত বেশি দাম, তো এই কলমি শাকগুলোকে আপনারা কিভাবে অনেক দিন পর্যন্ত, মানে একবার কিনে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, সেটা আজকে একটু শেয়ার করি। তো কলমি শাকের মধ্যে দেখেন, এখানে দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে কিছু শিকড়, আপনারা দেখে কিনতে পারেন এভাবে। এই যে কিছু শেকড় আছে, এই শেকড়গুলোকে, যেগুলোতে শেকড় আছে সেগুলোর পাতাগুলো আমি এভাবে নিয়ে নিচ্ছি, কেটে নিব। এই শিকড়গুলো যেন এভাবেই থাকে, খুব সহজ। এবং সবগুলো পাতাই আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন, এই যে ছোট্ট একটা কুশি, এইটাকে আমি ফেলবো না, এটা এভাবেই থাকবে। আর এই যে শেকড়, এই শেকড়গুলোকে এভাবেই রেখে দিচ্ছি। তো এভাবে করে আমি কয়েকটার দেখে দেখে শেকড় যেগুলোতে আছে সাদা শেকড়, সেগুলো একটু বেছে নিব। শুধুমাত্র পাতাগুলো ফেলে দিয়ে উপরের ছোট্ট যে একটা কুশি সেটাকে নিয়ে নিচ্ছি। আর এগুলো খাওয়ার জন্য, মানে এখন খাবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কুশি, এগুলোকে রেখে দিব। আর ঠিক এভাবেই থাকবে। আর এই ছোট্ট ছোট্ট সামনের এই ছোট্ট পাতাগুলো রাখবো। এই যে এই যে শুধুমাত্র এই ছোট্ট পাতাগুলো থাকবে। এভাবে করে আমি আরও কয়েকটা করে নিচ্ছি। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটু বড়গুলো সেগুলোকে একটু বাছাই করে নিচ্ছি আলাদা, আর ছোটগুলোকে একটু আলাদা দেব। যেহেতু আমার কাছে দুই রকমের জার আছে, একটু বড় আর একটু ছোট। বাবু, এই তো হয়ে গেল।
আপনারাও এভাবে কিন্তু বাড়িতে এগুলো রেখে দেখতে পারেন। এই যে আমি যেগুলো একটু বড় এভাবে প্লাস্টিকের বোতল কেটে নিয়েছি সেগুলোকে দিয়ে দিলাম, আর যেগুলো একটু ছোট সেগুলোকে আরেকটা প্লাস্টিকের বোতলে দিয়ে দিলাম। এটা আসলে কোনো বাধা ধরার নিয়ম নাই, আপনি ছোট বড় একসাথেও দিতে পারেন। তো আমি আসলে এগুলোকে সাজিয়ে রাখি, ঠিক আছে? তো তারপরে এখানে পানি দিয়ে দিতে হবে। এবার এগুলোকে পানি দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু চাইলে আপনি বেসিনের সাইডে, ডাইনিংয়ে বা যে কোনো জায়গায় রাখতে পারেন, দেখতে সুন্দর লাগে। আমি এই মাত্র দুই দিন আগে একটা করেছি, দেখুন কি সুন্দর পাতা বের হয়েছে এগুলো থেকে। এই যে সুন্দর না? তা আপনারাও ট্রাই করতে পারেন এভাবে, ভালো লাগবে। এখান থেকেই কিন্তু আপনি আপনার পরিবারের যে চাহিদা সেগুলো আশা করি কিছুটা হলেও মিটবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।